এই আমি কালটু, আমি সেক্রেটারি, উলিপুরের সেক্রেটারি, আমি কালটু। আমি কুড়িগ্রামের মধ্যে পাও ধরছি, উলিপুরে আমার আম্মু আছে, সে সেন্ট্রালে যোগাযোগ করে আমাকে পদ নিয়ে দিছে। আমি কি?
হ ভাই হ।
আমি কালটু।
কালটু।
হ্যাঁ, আমি কালটু, আমি পদ নিছি। তোর কথা আমি শুনবো, আমার কথা তোকে শুনতে হবে, ঠিক আছে না?
হ ভাই হ। হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য তো আমার খুব ভালো লাগে, তোকে পদ দিয়ে দেবো। সামনের কমিটির প্রচার সম্পাদক তুই কালটু, আমি কালটু।
হ ভাই হ। হ ভাই।
কি?
হ্যাঁ।
হ্যাঁ।
এই লাবিব, তার আগে তো মনে কর ইউনিয়ন কমিটি নিমের জন্য কাউয়ের ওঠে ওই শালা যে কাউয়ে কালা কালটু, ওই যে মনে কর ওই দেখলে মোর মনে হয় যে শালা এক নম্বরের বাটপা। চলো ওই ওটা যামো, ওর কাছ থেকে পথটা যা নেই যা দেখি কি কয়, চলো। ওই যে শালা কালা কালটু ওটা বসি আছে, আর কথাবার্তা না ঠিক করি কন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আইসো ভাই, আসসালামু আলাইকুম।
কি রে?
ও ভাই সালাম দিছি।
সালাম দিছিস, আমি শোনং নাই, তোকে শুনে শুনে উত্তর দেম রে। বেশি কথা কইছিস তুই, আসলে চাঙাটা খুব বেয়াদব হয়ে গেছে। তুই সালাম দিছিস, আমি শোনং নাই, বেয়াদব কোথাকার।
এই তোমার হোটেলের মধ্যে কইছে বকলম।
ও ভাই নয় এমনি গান, কোনদিন তোমাকে আমরা বকলম কইলাম? তোমরা বকলম তুমি কইলে আর হইলো নাকি?
এই তো আগে থাকি বেয়াদব, চরম বেয়াদব। তোর কোনো কমিটি নাই, নেলাত তোলাত করে মরে আসিস না। তোর কোনো কমিটি, তোর একটা চা খেলে নয় তাও খেলবেন না। আমি কালটু, আমি বকলম। তোর সমস্যা কি তুই কই সটলে পটলে? তোর কোনো কমিটি নেই, ভাগ। ধামসিনিতে আমার আরো মেলা লোক আছে, আমি তাকে কমিটি দেবো। ধামসিনি আমার আপন একটা বেটা আছে, আমি তাকে কমিটি দেবো, তা তোকে দেবেন নাই। যা এখান থাকি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভাই এনা চ্যাংরা আছে, একটা দলের একটা প্রত্যয়নপত্র লাগতো, কেন চাকরিটা হইলো।
তাই নাকি, চাকরির জন্য?
জি জি।
আমি কালা কালটু, আমার দরকার মালটু। মালটু আছে?
ও ভাই হইলে বাজে, হইলে মালটু হইলে কোনো বিষয়।
হোক, তুমি তো ছোট ভাই, মালটু তো বড় বিষয় নয়। ওটা তো লাগে 20,000, বোঝো না? সভাপতি সেক্রেটারি সিগনেচার নিবে গেলে তো 20,000 লাগে, আর আমি একলা সেক্রেটারি, আমি তো কালটু, আমার দরকার মালটু। তা তুই 15,000 টাকা দেন, যাও, ওই আমি সিলটে বাড়িতে তুই আসছি, ওইটা নিয়ে আসিয়া তোমাকে দিয়ে দেবো। ইয়া ভাইস চেয়ারম্যান আছে, আমার ভাইস চেয়ারম্যান ওখানে আসবা, সে কিন্তু আমার দাদির প্রার্থী বাড়াইছি, আমার আপন দাদির প্রার্থী বাড়াইছে উলিপুরের ভাইস চেয়ারম্যান। তো আমি ওখানে নিয়ে ওখানে আসো সন্ধ্যায়, আমি ওটা সিগনেচার, আর 15,000 কিন্তু আনেন, ঠিক আছে?
হুম।
যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হলাম কালটু, আমার দরকার মালটু।
আচ্ছা আচ্ছা, মালটু নিয়ে কোনো টেনশন করা লাগবে না, ওটা কোনো বিষয় না, ওটা হয়ে যাবে।
আচ্ছা যাও, ঠিক আছে।
ঠিক আছে।
ও ভাই আমাক শোনে শোনে তো ওটা কইলেন আমি কালটু, আমার লাগবে মালটু। মালটু লাগলে দেও, আমরাও দেই, আমার কমিটিতে দেও, আমসিনের কমিটি দেও, মালটু দেই, কয়লাক নাকে কন।
আগত খবর নস, আমার উলিপুরে আমার আন্টি, আমার আম্মু আছে, কমিটি তো ধামসিনির নয়, টাকা পয়সা তো বড় বিষয় নয়। আমি কালটু, আমার দরকার মালটু। আমি তো কমিটি দিয়ে দেবো, যা ধামসিনির কমিটি তোর ফাইনাল। ওই কমিটি সামনের মাসে কমিটি ভাঙতেছি, ভাঙিয়ে তো কমিটি দিয়ে দেবো, সমস্যা নেই।
ভাই এটা ফোন দিছে, কথা কন
হ্যালো, তুই থাকিস। হ্যাঁ ভাই, হ্যাঁ, সমাজসেবা। আরে সমাজসেবা টেয়া দিয়ে তো আমার বাড়িতে আজকে তিন চারটে গরু। আমি মনে করো যে বকলম অশিক্ষিত থাকি হয়ে গেছি আজকে নেতা। সমস্যা নাই, সমাজসেবার যে কাজ আছে, উলিপুরত যে কাজ আছে, আমার আম্মু আছে, আন্টি আম্মু আছে উলিপুরে, আমার চাচু আব্বু আছে, ভাইস চেয়ারম্যান। সমস্যা নাই, আমি কাজ করি দেবো, কিন্তু আমি কালটু, আমার দরকার মালটু। হ্যাঁ, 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 ঠিক আছে, আপনি আইসেন, কয়টা কাজ আছে আমি করি দেবো। ন্যাংলা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যা আছে, কোনো সমস্যা নাই। মাল দিবেন, কাম করে নিবেন। আচ্ছা, ঠিক আছে, দেখা হবে, ঠিক আছে।
ও ভাই, ফোন দি এলাই বল নিলেন তোমার বাড়িত গরু, ফির বলে শুনলুম তোমরা বলে বিল্ডিং করছেন বাড়ি, এত টাকা পাইলেন কটে ভাই, ঘটনা কি?
আমি কালটু, আমি বকলম, আমি নিজের যোগ্যতায় সেক্রেটারি হচ্ছি। সমস্যা আছে তোর কোনো? আমি বাড়ি করবো, গাড়ি করবো, সব টাকা পদ বাণিজ্য করবো, তাতে সমস্যা কি? সমস্যা নাই। এরপর কমিটিটা ভাঙবে, সামনের কমিটি আসবে, আমার আম্মু আছে, সেন্ট্রালে তার আব্বু আছে, এরা আমাকে আবার নতুন করে কমিটি দিবে। বেয়াদবি কথাবার্তা বলিস, আমি বাড়ির বিল্ডিং দিছি, তাতে সমস্যা কি? আমি গরু কিনছি, তাতে সমস্যা কি? আমি ব্যবসা প্রতিষ্ঠান, আমি সুদের টাকা খাটাই, সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নেই। আমি পদ পাচ্ছি, আমি পা ধরিয়ে পদ নিছি, আমি এখন পদের ব্যবহার করব। আমি টাকা নেব, টাকা ছাড়া কোনো কাম করবো না। আমি হলাম কালটু, আমি নেব মালটু।